আমি দায়িত্ব নিয়ে আমি বিশ্বাস করি উত্তর কলকাতার মানুষ এবার পরিবর্তনকামী।
হাতে রাখ, তোর হাতে রাখ।
আমরা আজকে এখন হাঁটছি আমাদের উত্তর কলকাতার প্রার্থী, জেঠিমা একটু দেখে নিও, হ্যাঁ, উত্তর কলকাতার প্রার্থী মাননীয় শ্রী তাপস রায়ের সমর্থনে 50 নম্বর ওয়ার্ডে, মানে আমার নিজের যে কেন্দ্র, সেই কেন্দ্রের বিভিন্ন অলিতে গলিতে আমরা মানুষের কাছে যাচ্ছি। আমাদের প্রিয় নেতাকে নিয়ে, আমাদের প্রিয় প্রার্থীকে নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি, মানুষের পাড়ায় পাড়ায় যাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি হুজুরি মল লেনে। হ্যাঁ, এই হুজুরি মল লেনের মানুষের কাছে, হ্যাঁ, আমি নিজে আমার এবং আমার দলের পক্ষ থেকে আমার প্রিয় প্রার্থী, আমাদের প্রিয় নেতা শ্রী তাপস রায়ের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ভোট চাইছি। এই আপনাদের সোশ্যাল সাইটের মাধ্যমে উত্তর কলকাতার যত দূর আওয়াজ পৌঁছে দেওয়া যায়, তত দূরের সমস্ত মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে, তাপস রায়ের পক্ষ থেকে, জেঠিমা এবারে ভোটটা কিন্তু, হ্যাঁ, এবার এই ভোটটা আমি প্রার্থনা করছি, কারণ আমি মনে করি যে মানুষ বহু বছর হয়ে গিয়েছে এই অঞ্চলের যিনি প্রার্থী, মানে পাঁচবার, 4-5 বার যিনি এখান থেকে সাংসদ হয়েছেন, তিনি দীর্ঘদিন এখান থেকে সাংসদ হয়েছেন। আমরা চাই আমাদের uttar kolkata থেকে একটা নতুন মুখ, একদম বয়সে তো অনেক কম, অনেক নবীন, তাদের থেকে আগেকার যিনি সাংসদ তার থেকে বয়সে অনেক কম, এবং কাজ করা স্পৃহা মানসিকতা যার ভেতরে আছে, এমন একজন মানুষকে চাই আমরা আমাদের এখান থেকে একদম সরাসরি পার্লামেন্টে পৌঁছে দিতে, যাতে উত্তর কলকাতার মানুষের আওয়াজ, উত্তর কলকাতার মানুষের আওয়াজ যাতে সারা বাংলায় নয় সারা ভারতবর্ষে বিভিন্ন কোনায় কোনায় ছড়িয়ে পড়ে এবং উত্তর কলকাতার আওয়াজ যাতে পার্লামেন্টে গিয়ে পৌঁছয়। সেই জন্যই আমরা মনে করি যে, দেখুন একটা কথা বলি, সহজ সরল কথা, আপনারা আমাকে বলুন না যে আপনারা এই যে মোবাইলটার মাধ্যমে আমরা আজকে লাইভ করছি, এই লাইভ, এই ব্যাপারটা আপনি আমায় বলুন, এই মোবাইলটাও আমরা 2 বছর 3 বছর অন্তর পাল্টে ফেলি। আমরা যে জামা কাপড় পরি সেই জামা কাপড়ও তো আমরা 2-3 বছর হলে পুরনো হলে পাল্টে ফেলি। আপনি বলুন তো দেখি, এই গত 5 বছরে তৃণমূলের সাংসদরা, হ্যাঁ, এমএলএরা, কোনো খারাপ কিছু না, কিন্তু আমি দেখলাম কেউ দুবার স্বামী পাল্টালো, হ্যাঁ, কেউ তিনবার বউ পাল্টালো, আর উত্তর কলকাতার মানুষ এখনো সেই একটা 70-এ 72-এ, হ্যাঁ, একজন, আমি তাকে কটাক্ষ করছি না, তার শরীর স্বাস্থ্য তিনি ভালো থাকুন আমি সেটা বলছি, কিন্তু সেই একই মানুষকে কেন বারবার ভোট দেবেন? আমি আবেদন করব আপনাদের কাছে, হাত জোর করে প্রার্থনা করব যে আপনারা পাল্টান, আপনারাও একটু পাল্টান, আপনারা নতুন মানুষকে আনুন। যদি তিনি কাজ করতে না পারেন, আর জয় শ্রীরাম, আপনারাও নতুন মানুষকে নিয়ে আসুন। তিনি যদি কাজ করতে না পারেন, একটা সুযোগ তো দেবেন, পাল্টাতে তো হবে, পরিবর্তনটাই তো জীবনের ধর্ম। আপনারা নতুন কাউকে নিয়ে আসুন, যদি মনে হয় যে তিনি কাজ করলেন না, 5 বছর বাদে তার জায়গা থাকবে না। কিন্তু তাই বলে একজন মানুষকেই এবং তার পরিবারকেই আপনারা বছরের পর বছর, হ্যাঁ, নির্বাচিত করে যাবেন। আর এতদিন উনি নির্বাচিত হতেন আমরা থাকতাম বলে, আমরা সাথে থাকতাম বলে। আমি দায়িত্ব নিয়ে আমি বিশ্বাস করি উত্তর কলকাতার মানুষ এবার পরিবর্তনকামী। উত্তর কলকাতার মানুষ পরিবর্তন করবে, করবে এবং করবে। ধন্যবাদ।